হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাদের সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে নিয়ে আসলাম আর একটা নতুন ধরনের চুলের স্টাইল। তোমরা কেউ চ্যানেল ভিডিওটাকে স্কিপ করো না, দেখতে থাকো আজকে কিভাবে আমাদের চুল বাঁধানো হচ্ছে। তো চলো বন্ধুরা, দেখা যাক কিভাবে চুল বাঁধে, আজকে কোন নতুন স্টাইলে চুল বাঁধানো, দেখতে থাকো। তেল দেওয়া তার জন্য কালকে অতটা ভালো হয়েছে কিনা বলতে পারছি না। আজকে শ্যাম্পু করে এসেছি। এই যে আজকে দেখি কেমন করে চুল বাঁধে। তো যারা নতুন আসছো তাদেরকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে বলছি একটা করে লাইক দিও আর চ্যানেলটাকে শেয়ার করে দিও। তোমরা কিন্তু দেখে বলো কেমন লাগছে চুল বাঁধাটা। তোমরা চাইলে যে এরকম করে চুলটা তোমরা নিজেরাও বাঁধতে পারো। তো দোস্ত, তোমাদেরকে ঘরের কাজ দেখায়, ঘরে রান্না বান্না দেখায়। আজকে দেখাচ্ছে চুলের স্টাইল, চুল কি করে বাঁধানো হয়। আমি একা একা চুল বাঁধতে পারি না, হয় না, এই এরকম চুল বাঁধা একা একা হয় না, কেউ বেঁধে যদি না দেয়। তার জন্য আমার এই যে ননদের মেয়ে যখন আসে তখনই চুল বলি ওকে একটুখানি বেঁধে দিতে, ও বেঁধে দেয়। তোমাদের যদি আমার এই চুল বাঁধার স্টাইলটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও।
তো বন্ধুরা, এই যে আমার চুল বাঁধা হয়ে গেছে। তো এই যে এই স্টাইলটা যদি একমাত্র শাড়ির সাথে পরো সবচেয়ে বেশি ভালো লাগবে। এবার চুড়িদারও পরতে পারো, কিন্তু শাড়িতে বেশি মানায়। আমার যদি চুল বাঁধা তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো।